হাইকোর্টকে সম্মান জানিয়ে আগামী ষোলো তারিখ যাদবপুর বিধানসভার সমস্ত অ্যাক্টিভ মেম্বারদের নিয়ে আমাদের কর্মসূচি হবে এবং মনোরঞ্জন বাবু, অধ্যাপক মনোরঞ্জন জোদ্দার আমাদের সভাপতি, আপনাদের জানাবেন। এর মধ্যে আমরা বারুইপুরে একদিন আসব, যেখানে মন্দির পুড়িয়েছে জিহাদি গোষ্ঠী, সেই মন্দিরকে আমরা গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে পুনর্নির্মাণের জন্য সবাই আসব। সেই কর্মসূচিও জেলা থেকে আপনাদের জানিয়ে দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি বিজেপি, জয় জয় শ্রীরাম, দুনিয়ার হিন্দু।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
আপনি কি চোখের সমস্যায় ভুগছেন? তবে আর দেরি না করে আজই চলে আসুন সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান হেরিটেজ I হসপিটালে। এখানে উন্নত চিকিৎসা সরঞ্জামের সাহায্যে প্রতিদিন চোখের সমস্যার সমাধান করছেন রেটিনা বিশেষজ্ঞ ডক্টর জয়ন্ত বর্মন, গ্লুকোমা বিশেষজ্ঞ ডক্টর রূপসানা চৌধুরী, কর্নিয়া বিশেষজ্ঞ doctor Ujjwal Kumar Das, consultant surgeon doctor N B Chaitanya. এছাড়াও এখানে চোখের নানান অপারেশন এবং শুধু ড্রপ দিয়ে বিনা ব্যথায় ও বিনা ইঞ্জেকশনে ছানি অপারেশন করা হয় ও উন্নত মেশিনের দ্বারা কম খরচে ফেকো করা হয়। সিনিয়র সিটিজেনদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন multi speciality eye hospital Heritage Eye হসপিটালে। আমাদের ঠিকানা গুঞ্জবাড়ি, দক্ষিণ খাগড়াবাড়ি ক্লাবের নিকট, শিলিগুড়ি রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন eight five nine seven zero six five eight double five বা zero three five eight two triple two double six seven এই নম্বরে।